আপনি কি বলতে চাইছেন? ফাজলামি মিন্স কি বলছে?
আমি বলছি এই মহিলা ওনারে কইছে যে উনি ফাইজলামি আলাপ করছে।
ভদ্রমহিলা আমাকে ফাজলামি করেছে? আপনি এটাকে নামিয়ে রাখুন, এটা নামিয়ে। এটা কি হবে? একটা ভদ্রমহিলা ওনাকে বলেন পঞ্চাশ পয়সার নিচে হলে আমি এটা রাখুন। আবার দিয়ে দাও, ফোন দিয়ে দাও।
Don't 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 don't
আপনি বলেন ফাজলামি, একটা ভদ্রমহিলা আপনাকে ফাজলামি কিছু করেছে দাদা?
বলেছে বলেছে
কি বলেছে?
don't
উনি আমি আমি বলছি যে আমার সমান আছে তখন কেন তাই কইছে আমি কি আমি ফাইটলামি করতেছি
এই মহিলা কইছে যে ফাইজলামি আলাপ করতেছে, আপনি ক্যামেরা নিছেন আমার থেকে।
ফাজলামি মানে কি বলছেন? ফাজলামি কি ওয়ার্ড ইউজ করেছেন?
আচ্ছা দাদা, এটা তো হেরার মধ্যে আপনি এটা ঢুকতেছেন কি লিগা?
এই ভদ্রলোক ক্যামেরা নিছে আমার থেকে।
কথা কইলে তাই কইতেছে আমি ফাইটলামি করতেছি।
আপনিও তো রাখছেন তো, আপনিও রেখে গেছেন, তাই রেখে গেছে, ঠিক আছে,
ও দেন আমার কাছে ক্যাশ টাকাও আছে, হ্যাঁ আমার কাছে ক্যাশ টাকাও আছে।
বুঝি দন তাই রেখে গেছে,
আমি কইছি ক্যাশ দিয়ে দিই কোন অনলাইন, তো অনলাইন নিলে যা রেট আছে আমি তাই দিব।
তাই
না না, দিন দিন।
তাই রেখে গেছে, আপনিও রেখে গেছেন, মানে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাই না রাখবো গেলে এখন আমি কি রাখতে আইছি আপনার লগে? আমি সত্যি ঠিক আছে ডিসকাউন্ট দিয়ে না, রেট আছে তার তো রাখবেন না। হ্যাঁ ওষুধটা আমি নিয়ে এসে যাবো, তো তারা কইছে আছে কইছে আমার দাঁড়া করাইছে, তো আমি ঠিক আছে দাঁড়াইছি। আবার এরকম কইছে যে লোক আছে একটু পরে দিব, আমি কইছি আচ্ছা ঠিক আছে। তো দাঁড়াইলাম, তো কিছুক্ষণ পরে তাই ওষুধটা বাইক করছে, বাইক করে সেটা কইতাছে আটষট্টি টাকা দিতাম। তো আমি কে আটষট্টি টাকা দেবো? আমি কইছি সাতষট্টি টাকা একাশি পয়সা আছে এন, আপনারা পারলে একটু কম রাখেন, কম তো রাখতেই পারেন। হ্যাঁ আমি পঁয়ষট্টি টাকা দিয়ে দিই। তো তাই না কইছে না এটা রেট যা আছে তা তাই দিতে হইব। তা হ্যাঁ আমি ঠিক আছে তাহলে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবো। তো না অনলাইন দিতে হইব। আচ্ছা ঠিক আছে আমি অনলাইনে দেবো। তাহলে তাই নিয়ে কইতেছে আটষট্টি টাকা দিতাম, আমি আটষট্টি টাকা কেটে দেবো। তাই না আমার কথা হচ্ছে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি দিব, যে সাতষট্টি টাকা একাশি পয়সা আমি যেহেতু অনলাইন আছে আমার অনলাইন আমি দিতেই পারি সাতষট্টি টাকা একাশি পয়সা।
এরপরে আপনার সঙ্গে কি আচরণ করছে?
তারপরে আমি কইলাম যে দেন, তখন তাই কইতেছে আমি ফাইজলামি করতেছি, আমি তাহলে অন্যান্য নিয়ে নিতাম। তখন আমি কইছি যে আমি এতক্ষণ যে দাঁড়াইছি এটা সমান দাম দিব কেন, আমি ফাইজলামি করতেছি উল্টা পাল্টা, তাই না আমার লগে রাগ দিয়া গেছে।
আপনার সঙ্গে খারাপ ব্যবহার।
হ্যাঁ খারাপ ব্যবহার করছে, একমাত্র ওনার লিগেই মানে পরিস্থিতিটা এরকম হইয়া গেছে আজকে এখানে।